নাম বল।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফজল হক।
তা আমরা যতটুকু জানছি যে আপনি আহ, আগামীতে নির্বাচন করার জন্য উদ্যোগ নিচ্ছেন, সেই ক্ষেত্রে যদি আপনি আপনার মুখ থেকে কিছু বলতেন।
ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি মেম্বার প্রার্থী। আপনি সবার কাছে দোয়া চাই। আমি সাত নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি। আমি দেশের উন্নয়ন করব, মাদক মুক্ত করব, আমি জনগণের খেদমত করব, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো। আমি সবাই জানি কি আমাকে ভোট দেয় নির্বাচিত করে, আমি আমি যে প্রতিশ্রুতি দিলাম সেটা আমি বাস্তবায়ন করব।
এটা কোন ইউনিয়ন?
এটা ভারারিয়া ইউনিয়ন
ভারারিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ডের সভাপতি আমি,
আওয়ামী লীগের কি পোস্টে আছেন আপনি?
সভাপতি, ওয়ার্ড সভাপতি, ওয়ার্ড সভাপতি।
কি আওয়ামী লীগের কি ওয়ার্ড সভাপতি? আপনি আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি আছেন। আপনি আগামী নির্বাচনে সবার কাছে দোয়া প্রার্থী।
কত মাসে কত টাকা দেয়? আমি বেশি আপনি কিছু
স- আপনি ঈদের শুভেচ্ছা দিবেন আপনার ওয়ার্ডবাসী।
হ্যাঁ, এই দেশ অবস্থা দিব আমি এই দু একের মধ্যে আমি ব্যানার বানাবো।